এবং এবাদতের পবিত্রতা রক্ষা করতে হবে। কোনো কারণে যেন আমাদের এবাদতটি নষ্ট হয়ে না যায়, সেই বিষয়টা খুব অত্যন্ত গুরুত্বের সাথে দেখা। আলোচনা খুব সংক্ষেপ হবে, গুরুত্ব দেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। কোরবানি করা হচ্ছে ওয়াজিব। জোরে বলেন, কোরবানি করা কি ওয়াজিব? এই ওয়াজিব কোরবানি কোরবানি কখনো ফরজ হয়ে যায়, আবার কখনো ওয়াজিব থাকে, কখনো কোরবানি করা হারাম হয়ে যায়। সময় সময়ের প্রেক্ষাপটে, স্থান কাল পাত্র ভেদে কখনো কোরবানি হারাম, কখনো কোরবানি মুস্তাহাব, কখনো কোরবানি ওয়াজিব, কখনো বা কোরবানি করা ফরজ হয়ে দাঁড়ায়। সম্মানিত উপস্থিতি, এগুলোর সবগুলোর ব্যাখ্যা ধীরে ধীরে শুনলে আমাদের জন্য খুব উপকার হতো। এখন আসেন আমাদের সব কিছু বাদ দিয়ে যাদের উপরে নেশাব পরিমাণ মালের মালিকানা জারি হয়ে গেছেন তাদের উপরে কোরবানি করা ওয়াজিব। নেশাব পরিমাণ মালের মালিক হচ্ছে যাদের যাকাত দেওয়া ফরজ, তাদের কোরবানি দেওয়া ফরজ, কোরবানি করা ওয়াজিব, কোরবানির দিনে নামাজ পড়া ওয়াজিব, নামাজে দাঁড়ায় গেলে ওই নামাজ আদায় করা ফরজ। সুতরাং যাকাত তাদের উপরে ফরজ হয় যাদের সাড়ে সাত ভরি পরিমাণ স্বর্ণের মূল্য অর্থ যাদের জমা থাকে তাদের উপরে যাকাত ফরজ। কোরবানি ওয়াজিব। এখন আসেন আমরা এই প্রেক্ষাপটে কিন্তু সমাজের অধিকাংশ লোকেরাই দেখা যায়, লক্ষ্য করলে পাওয়া যায়, যাদের কোরবানি ওয়াজিব হয়ে গেছে তারা কোরবানি দিচ্ছে না, যাদের উপরে ওয়াজিব হয় নাই তারা কোরবানি দিচ্ছে। এরকম সমাজে দেখা যায়। সামর্থ্য নাই তারপরেও কোরবানি দিতে হচ্ছে। অনেকের সামর্থ্য আছে কিন্তু তার মানে অভ্যাসটাই এটা, এ কোরবানি না দিলেই সে বাঁচে। বহুত নানান কাহিনী কীর্তিকাণ্ড করে কোরবানি থেকে বিরত থাকেন।
সম্মানিত উপস্থিতি, আপনার এই সম্পদ কখনোই বৈধ সম্পদে পরিণত হবে না, আপনার আত্মশুদ্ধি হওয়ার কোনো রাস্তা নাই। কারণ কোরবানি আল্লাহ পাক দিয়েছেন মানুষের আত্মশুদ্ধির জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দশটি পরীক্ষা করেছেন, তার মধ্যে একটি পরীক্ষা হলো কোরবানির মাধ্যম দিয়ে। এই কোরবানির ইতিহাস শুধু ইব্রাহিম আলাইহিস সালামের নয়, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে চূড়ান্ত রূপ দিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলি। নিজের সন্তানকে কোরবানি করতে গেছেন, তাহলে কতটুকুন ত্যাগ থাকলে তার পক্ষে এটি সম্ভব? সম্মানিত উপস্থিতি, কোরবানি করার পর কোরবানির গোশত তিন ভাগে বন্টন করা। একটি ভাগ হলো মিসকিনদের জন্য, একটি ভাগ হলো আত্মীয় স্বজনের জন্য, আর একটি ভাগ হলো নিজেদের পরিবারের জন্য। ভাগ কয়টা বলেন? কয়টা? একটা হলো মিসকিনের, একটা হলো আত্মীয় স্বজনের, আর একটি হলো নিজ পরিবারের। এখন আসেন, আমরা এই কোরবানির গোশত কোনো ক্রমে বিক্রি করতে পারবো না, জায়েজ নাই। কোরবানির গোশত বিক্রি করা কি জায়েজ আছে? নাই। যেহেতু বিক্রি করা জায়েজ নাই, যদি করি তাহলে কোরবানি নষ্ট হয়ে যাবে। আমাদের জানার ভিতর দিয়েও কোরবানি হয়, কোরবানির গোশত বিক্রি হয়, আবার অজানার মধ্য দিয়েও কোরবানির গোশত বিক্রি হয়। বিক্রি যে হয়ে গেছে এটা আমি জানি না। আমার কোরবানির গোশত আমি বিক্রি করে ফেলছি, কিন্তু আমি জানি না। সিস্টেমটা কি? এই যে কোরবানির দিনে প্রায় পনেরো বিশ দিন আগে থেকেই সম্ভবত অনেকেই নতুন নতুন চাকু কিনছে, দাও কিনছে, বটি কিনছে, এগুলা দিয়া গোশত বন্টন করবে, কাটবে। এরা কারা? এরা হলো যাদের উপরে কোরবানি ওয়াজিব হয় নাই। তারা যাদের কোরবানি ওয়াজিব তাদের গরুর কাছে যায়া চারজন চার হাত পা ধরবে, তারপরে চারজন ছিলাবে, আর চারজন কাটবে। এরকম সংখ্যায় একটা গরুতে যে কয়জন লাগে তার চাইতে তিন চার গুণ বেশি হয়। এটা আনন্দের সাথে করেন। যারা করেন তাদের প্রতি তারা আমার এই কথাকে ভিন্নভাবে নিয়ে মন খারাপ করবেন না, এটা আপনাদের জন্য ভাবে বলতেছি না, আমাদের সামাজিক অবক্ষয়গুলো দূর করার জন্য এই কথাগুলো বলা।
অবশ্যই যাদের কোরবানি ওয়াজিব হয় নাই তাদেরকে দিয়ে এই কোরবানির গোশত কাটাকাটি করে নেবেন। কেন নেবেন? তাদের ভিতরে মনের একটা স্পৃহা আসবে, একটা আনন্দ আসবে, আমিও একদিন এভাবে যেন কোরবানি দিতে পারি। এটা তাদের একটা মনটা জাগ্রত হবে। ধিক্কার দেবেন না, ধরতে দেন, কাটতে দেন, কাটার পরে তাদেরকে গোশতও দেন, অসুবিধা নাই। কিন্তু এই গোশত দেওয়ার আগে যে কয়জন কাটাকাটি করবে, পরিশ্রম করবে, এই পরিশ্রমের একটা পারিশ্রমিক ঘন্টা ধরবেন। আপনার এই আজকে ঈদের দিন এই লোকটা যদি একদিন কাজ করে তাহলে আট ঘন্টায় কয় টাকা পায়? এই আট ঘন্টায় যে কয় টাকা পায়, এই টাকাটা আপনার কোরবানির গরুটাকে সিলাইতে কাটতে একটা সময় তো লাগছে, এটা আপনি ধরেন কয় ঘন্টা লাগলো। এই ঘন্টাটা অনুযায়ী যদি আপনি ওই আট ঘন্টার টাকা ভাগ করে দিয়া এটা যোগ করে নেবেন যে কতটুকু হলো, ওই পরিমাণ অর্থ যদি আপনি ওই পরিশ্রমের বিনিময়ে দিয়ে দেন, তারপরে যদি আপনি তাকে গোশত পাঁচ কেজিও দেন, ওটা হাদিয়া, অসুবিধা নাই। হাফ কেজি দেন তাও হাদিয়া, তাও অসুবিধা নাই। এটা তার জন্য আপনার কোরবানিকে বৈধ রাখার জন্য এই পন্থায় অবলম্বন করাটা আপনার জরুরি। কিন্তু আপনি ওই পরিশ্রমের পয়সা দিলেন না, না দিয়া গোশত দিয়ে দিলেন, তাহলে আপনি এই সময়ের বিনিময়টা গোশত দিয়ে দিলেন, এটা বিক্রি হয়ে গেছে। কি হয়ে গেছে? কারণ আপনি তো অন্য কাউকে দিলেন না, যে কাটলো তাকেই দিলেন, যে কাটে নাই তাকে তো দেন নাই। অতএব আপনি বলবেন যে না, আমি পরিশ্রমের জন্য দেই নাই, তাকে খুশি করে দিছি, তো খুশি করে আর একজনকে দিলেন না কেন? এর দ্বারা বোঝা গেল না, এই পরিশ্রমের পয়সা অবশ্যই দিতে হবে। আপনি পনেরো হাজার টাকা দিয়ে গরুর ভাগ দিতে পারছেন, আর পাঁচশো টাকা এই কোরবানির গোশত কাটাকাটির জন্য আপনার পকেট থেকে বাইর হয় না। আপনার নিজের অন্তরের ভিতরে যে পশুটা আছে, ওই পশুটাই তো এখনো কোরবানি হয় নাই, নিজের মনটাই তো পশুত্বের মতো হয়ে আছে,
নিজের বাঘ খেতে দিয়ে দেই।
এটাও হাদিয়া। আপনি যদি পরিশ্রমের পয়সা না দেন, পারিশ্রমিক না দিয়ে নিজের থেকে দেন, এটা তো অবশ্যই নিজের থেকে দিতে হবে। আপনি আত্মীয়টা দিলে আত্মীয়তার হক নষ্ট হবে, মিসকিনেরটা দিলে মিসকিনের হক নষ্ট হবে। দিবেন তো আপনারটাই, কিন্তু আপনাকে অবশ্যই তার পারিশ্রমিক দিতে হবে। নাম্বার ওয়ান, এটা শেষ। দ্বিতীয় নাম্বার হলো, আমি কয়েক ঈদ থেকে এটা বলতে চাই, চাই না, হয় হয় না, বললে আবার কোন দিক যাবে না যাবে, এই নানান চিন্তা ভাবনা করে গত সপ্তাহের থেকে ভাবতেছি যে এটা এই ঈদের সময় আমি উপস্থাপন করব।
এতে যা হয় হবে, না হয় না হবে। কোরবানি যাদের উপরে ওয়াজিব, আমাদের সামাজিকভাবে কিন্তু যিনি কোরবানি দেন, দেওয়ার পরে তিন ভাগের এক ভাগ সমাজের কাছে দেওয়া হয় যে আপনারা এটা যারা কোরবানি দিতে পারে নাই মিসকিনদেরকে আপনারা দিয়ে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
কি কথা ঠিক কিনা? আচ্ছা, মিসকিনদেরকে দেওয়ার যে দায়িত্বটা সমাজকে দেওয়া হলো, সমাজ তখন চিন্তা করলো যে আমাদের সমাজের ভিতরে সাড়ে চারশো বাড়ি আছে বা পঁচিশ ছাব্বিশশো লোক আছে, আমরা যদি মাথা পিছু হিসাব করেও দেই, তারপরেও এইটা নেওয়ার সিস্টেম, সামাজিক দায়িত্ব একরকম, নিজের দায়িত্বটা আর এক রকম। নিজের দায়িত্বটা এক, সমাজের দায়িত্বটা আলাদা। যেহেতু সমাজ আপনি কোরবানি দিছেন, এই কোরবানির কারণে কোরবানির সোয়াবটা পরিবারের সকল সদস্যরা পাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে কোরবানির গোশতটাও পরিবারের সদস্যদেরকে সমাজ দিয়ে দিল, আল্লাহ সোয়াবও ভাগ করে দিছে, আর সমাজ গোশতটাও পরিবারের ভিতরে ভাগ করে দিয়ে দিলেন। ভালো সামাজিক একটা রীতিনীতি, এটা সুন্দর চমৎকার। কিন্তু আমি যে কোরবানি দিছি, দেওয়ার পরে আমার পরিবারের সব লোকদের পক্ষ থেকে যে কোরবানির গোশতটা আসছে, এইটার উপরে এইটার উপরে মিসকিনদের হক, এই গোশতটা আর আমার হক না, যেহেতু আমি কোরবানি দিছি। কিন্তু সমাজ আমাকে দিল এই জন্যই যে আমার নিজস্ব আত্মীয় স্বজন এই সমাজের লোক নাও হতে পারে, ভিন্ন জায়গায় থেকে এসে আমার কাছে আবদার করতে পারে। সুতরাং তার আবদার পূরণের জন্য সমাজ আপনাকে আপনার পরিবারের সকল সদস্যদের একটা তালিকাভুক্তভাবে আপনাকে একটা গোশতের বন্টন নীতি অনুযায়ী ভাগ দিয়ে দিল। ওই ভাগটা নিয়ে যদি আমি আমার গোশতের সাথে এক জায়গায় করে চুলায় রান্না করে খায় ফেলি, তাহলে আমি মিসকিনেরটা খায় ফেললাম। আর যদি আমি আমার নিজস্ব মিসকিন আত্মীয় আত্মীয়দের মধ্যে দিয়ে দেই, তাহলে সমাজের দায়িত্বও ঠিক আছে, আমার নিজের ব্যক্তিগত দায়িত্বটাও আমি পালন করলাম, কোরবানি সহি।
আমার মনে হয় যেহেতু আমরা কোরবানি করি, না নিলে ভালো,
আবার অনেকেই আছেন যে না, আমি কোরবানির দিছি, কোরবানির গোশত ভাগ আমি নেব না, এটা একান্ত ব্যক্তিগত বিষয়।
নেব না।
যদি আমি না নেই তাহলে আমি সমাজকে দিয়ে দিব, আমি যদি না নেই তাহলে সমাজকে দিয়ে দিব, কিন্তু আরেকজন সে নিতে চাচ্ছে, আমি তার প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবো না, কারণ তার আত্মীয় স্বজন এসে তার কাছে বলছে যে ভাই কোরবানি দেবেন, আমার জন্য গোশত পাঠায় দিয়েন, কিন্তু আমি তো সমাজের ভিতরে দিয়ে দিছি, সমাজ তো আমার সমাজের ভিতরে দিয়ে দিছে, আমাকে তো দিল না। তখন আমি আমার মিসকিনদেরকে দিব কোথার থেকে? হয় আমার পরিবারের সদস্যদের ভাগটার থেকে দিব, আর না হলে আত্মীয়তার ভাগের থেকে বের করে দিয়ে দিব। মিসকিনের ভাগটা কিন্তু আলাদা জায়গা থেকে আসার কথা ছিল, সেটা আসে নাই। এই জন্য আমার মনে হয় সমাজে যারা কোরবানি দিবেন তারা যদি বলেন যে না আমি সমাজের ভাগ নেব না, আলহামদুলিল্লাহ আপনি না নেন, এটা আপনার একান্ত একান্ত বিষয়, আপনি নিলে নেবেন, না নেওয়াটা আপনার জন্য পরহেজগারি। আর যদি আপনি নিয়ে নেন তাহলে পরহেজগারি রক্ষা করবেন, ওটা মিসকিনদেরকে দিয়ে দিবেন। যদি নেন তাও পরহেজগারি আছে, না নেন তার ভিতরে পরহেজগারি আছে। তবে আমি নিব না এই জন্য অন্য কেউ নিতে পারবে না, এই সমালোচনা করা যাবে না, এই সমালোচনা করা যাবে না। ইনশাআল্লাহ আশা রাখি আপনারা আমার এই বক্তব্য কোট করে রাখবেন। যদি কারো প্রতি কোনো সন্দেহ মনে হয় ইমাম সাহেবের কথাটা আমার কাছে খটকা লাগলো, তাহলে আরো বড় বড় শায়েখ যারা আছে, মুফতি আজম যারা আছে, তাদের সাথে আমার এই বক্তব্যটাকে উপস্থাপন করবেন। ত্রুটি বিস্ত্রুটি থাকলে আমি নিজে সংশোধন করে নিব ইনশাআল্লাহ। তিন নাম্বার আলোচনা আসেন। তিন নাম্বার হলো, আপনারা কোরবানির সময়, আমি আমার কথা বলতেছি, অন্য কারো কথা না, অন্য কোনো মসজিদের কথা বলতেছি না। যেহেতু আপনাদের ইমাম সাহেব সে মিসকিন না, কি না মিসকিন না, আমি কিন্তু মিসকিন না। আপনারা হয়তো মনে করবেন যে হুজুরকে মিসকিন বানায় ফেলাইলাম, বা আমি অনেক সময় দেখা যায় কুরবানির দিনে এসে মিসকিন হয়ে যাই, মিসকিন না তারপরও মিসকিন হই। কিরকম মিসকিন হই যে সমাজ থেকে যে গোস্তটা মিসকিনের জন্য বন্টনের দায়িত্ব দেওয়া হয়, ওই জায়গায় থেকে ইমাম সাহেবের একটা ভাগ রাখা হয়। এটার মাসালা হলো, ইমামের বাড়ি যদি মসজিদ অঙ্গন থেকে দূরে হয়, বহুদূর, তাহলে সেই দূরত্বের কারণে সম্পদ থাকার পরও মিসকিন, এটা তার জন্য জায়েজ। যেটা আমার মনে হয় যেহেতু আমি অনেক দূরের না, সেই ক্ষেত্রে মিসকিনের কাতারে না আনাটা মনে হয় ভালো। মিসকিনের কাতারে এনে ওই মিসকিনদের ভাগ থেকে একটা ভাগ ইমাম সাহেবের জন্য দেওয়াটা, এটা ইমাম সাহেবকে মিসকিন বানানো হয়। আমি আশা রাখি যে আমার এই বক্তব্যটা আপনারা বুঝতে পারছেন। এখন বলবেন যে তাহলে না দিলে কেমন হয়? দিতে পারবেন, যেহেতু আপনি কোরবানি করছেন, তাহলে আপনার কোরবানির নিজস্ব একটা ভাগ তো আছে। তা আপনি যদি ইমাম সাহেবকে এত ভালোই বাসেন, আপনার নিজস্ব ভাগ থেকে আপনি আলাদা সমাজের মধ্যে আরো দশজন দিছে, ওই দশজনেই মিলেও দিতে পারে, দশজনে মিলে এক জায়গায় করে নিজের ভাগ থেকে আপনি দিয়ে দিলে তার সে মিসকিন হতে পারবে না, আপনার নিজস্ব আত্মীয় হয়ে গেল, আপনার নিজের মধ্যে হয়ে গেল। এটা তাহা ঠিক করে দেখবেন যে আসলে এই কথাটার ভিতরে গুরুত্ব কতটুকুন।
আর অনেক ইমাম আছেন যারা কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে না, তাদের জন্য এটা আবার বৈধ আছে। অনেক মসজিদের খাদেম আছেন, তারা খেদমত করে, তাদের জন্য এটা বৈধ আছেন। আলহামদুলিল্লাহ, আশা রাখি আপনারা আমার এই বক্তব্যকে কোট করে রাখেন, মনে রাখেন। মনে না থাকলে যতক্ষণ থাকে ততক্ষণ বাড়িতে যাই একটু খাতার মধ্যে লিখবেন, সন্দেহ হলে দুই চারজন মুফতি সাহেবের সাথে বসবেন। আলহামদুলিল্লাহ। এরপরে কোরবানির যে বিষয়গুলো বললাম, এইটার সাথে আমাদের সামাজিক কিছু অবক্ষয় আছে। ঈদের দিনে আমরা কোরবানি করলাম, নামাজ পড়লাম, এবাদত করলাম। এই এবাদতের পাশাপাশি আবার আমাদের সমাজের মুসলিম সন্তানরা তারা আবার ডিজে গান লাগায়, ট্রাক একটা ভাড়া করে, মিনি পিক আপ একটা ভাড়া করে, ভাড়া করার পরে আপনার যে বক্স টক্স লাগায়া একবারে নাচতে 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 কোথায় কোথায় যা খালের মধ্যে পরে আট দশজন মরেও। এই ধরনের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই ধর্মের এবাদতের সময়কালে, ইসলামের একটি এবাদতের সময়কালে আমাদের সন্তানরা একদিকে আমরা এবাদত করে আল্লাহর সন্তুষ্টি করি, আর একদিক থেকে আমাদের সন্তানরা শয়তানের এবাদত করে শয়তানকে খুশি করে। এখন আপনারা বলেন, আমাদের সন্তানদেরকে কি আমরা যদি অভিভাবক হয়ে থাকি, তাহলে অভিভাবকের দায়িত্ব হলো সন্তানদেরকে অন্যায় অপরাধ থেকে মুক্ত রাখার এই অধিকার আপনাদের আছে না নাই? যদি থাকে তাহলে স্ব স্ব পরিবারের অভিভাবক স্ব স্ব সন্তানের দিকে সুদৃষ্টি রাখবেন, কোনো সন্তান যেন ঈদকে কেন্দ্র করে ঈদের উপলক্ষে তারা পণ্ডামি করতে না পারে, ভণ্ডামি করতে না পারে, নোংরামি করতে না পারে। রাজি আছেন কিনা ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।